বাঙ্গি খাইতে ভালুর মতো, তরমুজ খাইতে পানি, মেয়ে মানুষ এত নিষ্ঠুর আগে যেত না জানি। এই বাঙ্গি নিয়ে বিভিন্ন রকমের কথা রচিত আছে। সেই বাঙ্গিগুলো পাইকারি দামে কোথায় পাওয়া যাচ্ছে সেটা আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। পাইকারি সে বাজার ফরিদপুর সদরপুর থানা, ফরিদপুর সদরপুর ভাঙ্গা ফরিদপুর সদরপুর থানা। সে ভাঙ্গিগুলো আপনাকে বাঙ্গির পাইকারি হাটগুলো দেখাচ্ছি।
বাঙ্গির বাজার।
এখান থেকে বিভিন্ন জায়গা ক্ষেত থেকে আমার যারা ক্ষেতে যে চাষিরা চাষিরা এখান থেকে নিয়ে আসছে, কৃষকরা এখানে এসে পাইকারি বিক্রি করছে। এখান থেকে বিক্রি করে দরদাম করে আপনারা দেখুন, বিক্রি করে এখানে পাইকারিদের সাথে বিক্রি করে এখান থেকে বাজারজাত করছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। এইগুলো এই পিক আপ দ্বারা দেখা যাচ্ছে ঢাকা, যশোর, বিভিন্ন বরিশাল, বিভিন্ন রকমের দেশে এখান থেকে সেই বাঙ্গিগুলো যা এখান থেকে রপ্তানি যাচ্ছে। আপনারা সে দেখুন যে পিকআপে কত ভাঙ্গি। একটু আগে আরো বেশি ছিল। আমি এক চাষির সাথে কথা বলে জানতে পারলাম যে এখানে বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ বাঙ্গি বলে এখানে। যাই হোক, সত্য মিথ্যে কিনে রোজার দিনে খাই নাই, এখনো বুঝবো কিভাবে। তবে আমরাও নিছি, যদি দেখি যাই খাই যে বালু না পানির মতো সেটা দেখা যাবে। ওই যে কথায় বলে না, বাঙ্গি খাইতে বালু মতো, তরমুজ খাইতে পানি, মাইয়ে মানুষ এত নিষ্ঠুর আজকে না জানি। এই এলাকার মেয়েরা নিষ্ঠুর কিনা তা আমি জানি না সঠিক, কারণ এই এলাকায় বিয়ে করে।